রাত্রেবেলা যাদের বাড়িতে রুটি খাওয়ার প্রচলন থাকে তাদের খুব মাথার যন্ত্রণা হয়, বিশেষ করে মেয়েদের। রোজ রোজ রুটির সাথে কি বানিয়ে দিয়ে যায়। কি ঠিক বললাম তো? তোমরা দেখেই ধরে ফেলেছ আজ আমি তোমাদের জন্য কিসের রেসিপি নিয়ে এসেছি। তবু বলে দিচ্ছি, আজ এগ তড়কার রেসিপি নিয়ে এসেছি। তার জন্য তড়কার ডালটাকে আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ওটাকে ভালো করে সেদ্ধ করে নিলাম যেন ডালগুলো খুব নরম হয়ে যায়। এরপর একটা প্লেটে দেখো আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সমস্ত কিছুকে কুচিয়ে রেডি করে নিলাম। আগে রান্নার জোগাড়গুলো করা থাকলে রান্না করতে কিন্তু বেশ সুবিধা হয়। তারপর একটা ডিমও ফেটিয়ে রেখে দিলাম। এরপর কড়াই তেল দিয়ে তাতে তেজপাতা আর জিরেটা ফোড়ন দিলাম। তেজপাতা আর জিরেটা যখন ভাজা হয়ে যাবে তখন কুচিয়ে রাখা পেঁয়াজটা দেবে। আর সবসময় তড়কাতে এইভাবে যদি একটু বানানো যায় না, এই যেরকমভাবে বলছি এইভাবে যদি বানানো যায় তাহলে কিন্তু বেশ স্বাদ হয়। হোটেলে তারা যেভাবেই করে দেয় আমাদের তো দারুণ লাগে। হোটেল বা ধাবা আর বড় বড় রেস্টুরেন্টে এইভাবেই তারা বানায়। ঠিক সেম প্রসেসে যদি আমরা বাড়িতে বানাতে পারি ওই স্বাদ আমরাও আনতে পারবো। দেখো আমার পেঁয়াজ, আদা, রসুন ভাজা হয়ে গেল। এরপর একটা টমেটোকেও ভালো করে ভেজে নিলাম। এরপর একটু নুন দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে যেতে অল্প পরিমাণে একটু জল অ্যাড করে গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। সব গুঁড়ো মশলাগুলোকে হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো একটু চিনি দিলাম আর একটু গরম মশলা দিয়ে ভালো করে জল দিয়ে কষতে থাকবো। এইভাবে যখন কষা হয়ে যাবে তখন কষে দেখবে যখন তেলটা ছাড়ছে ঠিক সেই মুহূর্তে অল্প আবার জল অ্যাড করবে। কারণ জল অ্যাড করে করে যদি মশলাটাকে দুবার থেকে তিনবার কষিয়ে নিয়ে যায় তাহলে কিন্তু তার স্বাদ খুব সুন্দর হয়। তাই দুবার তিনবার কষানো হয়ে যাওয়ার পরে তরকার ডালটা দিতে হবে। একবার কষিয়ে ডালটা দিয়ে দেওয়ার চেয়ে 2 থেকে তিনবার জল অ্যাড করে করে মশলাটাকে যদি কষিয়ে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। এবার ডালটা অ্যাড করে আরও 2 মিনিট কষে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। দিয়ে কুচিয়ে রাখা ধনে পাতা যেটা রেখেছিলাম আগে থেকে ওই ধনে পাতাটা অ্যাড করে দিতে হবে। তাহলে এটা এদিকে ফুটতে থাক। আর অন্যদিকে অন্য প্যানে আমি একটা ডিম ভেজে নিচ্ছি, যেই ডিমটা আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম। ভাজা বলতে কিছুই নেই, জাস্ট নুন আর গোলমরিচ দিয়ে তেলের উপরে দিয়ে দিলাম, ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। আর খুব গুঁড়ো করার দরকার নেই, হালকা যেন একটু থাকে, একটু গোটা গোটা থাকলে কি হবে মুখে লাগবে। আর খুব মিহি করে দিলে না পাওয়া যায় না, সে মানে মুখে লাগবেই না। তাই এইভাবে কেটে নিয়ে ওই ডালের মধ্যে দিয়ে দিবে। তারপর দেখো আমি দিচ্ছি কাসুরি মেথি। এটাকে ভালো করে ভেজেছি আগে, কাসুরি মেথিটাকে ভেজে গুঁড়ো করে দিয়ে দিলাম। কেউ চাইলে পাতাটাকে এমনিও দিতে পারো, কিন্তু এবার ভেজে দিয়ে দেখবে স্বাদটা দ্বিগুণ হবে। তারপর আমি বড় চামচের 1 চামচ ঘিকে গরম করে দিলাম। গরম করে নিয়ে তাতে শুকনো লঙ্কা আর জিরেটা দিলাম। তড়কা বলেছি তো তড়কা তো লাগাতেই হবে না। ঠিক এইভাবে তড়কাটা দিয়ে 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দিবে, আর কিছু করার দরকার নেই। ঢাকা দিয়ে রেখে দেবে, গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবে। দেখো কত ঝরঝরে ভাবে হয়েছে তড়কাটা শেষ পর্যন্ত। রূপটাও দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। এবার আমি রুটির সাথে সার্ভ করলাম।